কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় পল্লী বিদ্যুৎ সমিতির অভিন্ন চাকরিবিধি প্রণয়ন এবং সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়ায় পল্লী বিদ্যুৎ সমিতির মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। অভিন্ন চাকরিবিধি প্রণয়ন এবং সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদেরকে চাকরি নিয়মিতকরণের দাবি সহ বিভিন্ন দাবিতে সোমবার সকালে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম প্রকৌশলী মোহাম্মদ আমজাদ হোসেন, ডিজিএম কারিগরি আবু সাইম, বিলিং সহকারী রিয়া পাল সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বিগত সরকারের সময়ে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক নিম্নমানের বৈদ্যুতিক মালামাল ক্রয় এবং সরবরাহ করায় গ্রাহক পর্যায়ে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা যাচ্ছে না। পাশাপাশি প্রয়োজনীয় মালামাল ও জনবলের কৃত্রিম সংকট তৈরি করে গ্রাহক পর্যায়ে বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদেরকে হয়রানি করা হচ্ছে। এ সময় তারা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য দ্বৈতনীতি পরিহার পূর্বক অভিন্ন চাকরিবিধি প্রণয়ন এবং সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের দাবি জানান। মানববন্ধনে পল্লী বিদ্যুৎ সমিতির সকল স্তরের কর্মকর্তা এবং কর্মচারীরা উপস্থিত ছিলেন।
গত 15 বছর ধরে আপনারা জানেন যে আমাদের সাবেক যারা ছিলেন তাদের সাথে একটা আতাত করে তারা ওই নির্দিষ্ট কিছু মানে কোম্পানিকে বা এই মালামাল প্রতিষ্ঠানকে তারা এই ওয়ার্ক অর্ডারগুলো বা কার্যাদেশগুলো দেওয়ার মাধ্যমে তারা এই একটা বিশাল একটা সিন্ডিকেট করছে। যে আপনার অন্যান্য সংস্থার পোল দেখবেন যে ঝড় হলে কোনো পোল ভাঙার কথা না, সেই পোল দেখবেন একটা ঝড় হলে 200-300 করে পোল ভেঙে যাচ্ছে। ইনসুলেটর কোনোদিন ক্র্যাক করার কথা, সেই ইনসুলেটর ক্র্যাক হচ্ছে। মিটারে যে ভৌতিক বিল যেটা বলেন যে মিটার কোনো লাইনে না থাকা অবস্থায় মিটার পালস দিচ্ছে।
যাতে দুইটা প্রতিষ্ঠান মার্জ হয়ে একটা প্রতিষ্ঠান তৈরি হয়, তারা এটা চাচ্ছে না, কোনোভাবে হচ্ছে না, না হওয়ার কারণে আসলে এই কৃত্রিম সংকটটা দূর হচ্ছে না। এবং
এই দীর্ঘদিন ধরে যে আমাদের উপর শাসন শোষণ নিপীড়ন চালিয়ে যাচ্ছে, এই থেকে আমরা মুক্তি চাচ্ছি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।